নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীগণ, আজকে আমরা মনোরঞ্জন অর্থাৎ আমার এবং আমার ভাইয়ের লেখা সঞ্জীব গড়াইয়ের ছোটদের সহজ বাংলা ব্যাকরণ রচনা থেকে বিশেষ্য পদ, যা হচ্ছে আসলে নাউন ইংরেজিতে, সেটি সম্বন্ধে আলোচনা করতে চলেছি। পদ কাকে বলে? বাক্যে ব্যবহৃত কথা বা শব্দকে বলা হয় পদ। পদের শ্রেণীবিভাগ করো। পদের শ্রেণী বিভাগ: বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, অব্যয় ও ক্রিয়া। কয়েকটি বিশেষ্য পদের উদাহরণ দাও। এটি একটি পর্বত, এখানে পর্বত হলো বিশেষ্য পদ। ওই হয় একটি গাছ, এখানে গাছ হলো একটি বিশেষ্য পদ। রামবাবু রোজ বাজারে যান, রামবাবু এবং বাজারে এই দুটি হলো এখানে বিশেষ্য পদ। এগুলি হলো ফুল, ফুল এখানে বিশেষ্য পদ। কলকাতা একটি শহর, এখানে কলকাতা এবং শহর এই দুটি হলো বিশেষ্য পদ। এটি আমার কলম, এখানে কলম হলো বিশেষ্য পদ। বিশেষ্য পদ কাকে বলে? যার দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাই হলো বিশেষ্য পদ। নাউনে নাউন কাকে বলে? এটা ইংরেজিতে noun is a naming word, অর্থাৎ নাউন বা বিশেষ্য পদ যার দ্বারা কোনো কিছু নাম বোঝাবে তাই হলো বিশেষ্য পদ। কয়েকটি বিশেষ্য পদের উদাহরণ দেওয়া হলো, বাক্য তৈরিতে এইগুলি কাজে লাগে। ব্যক্তির নাম রাম, রহিম, সীমা, রিমা। জাতির নাম পশু, ভারতীয়, গরু, ছাত্র। বস্তুর নাম জল, আকাশ, ফুল, কলম। স্থানের নাম পুরুলিয়া, কলকাতা, দিল্লি, মুম্বাই। ভাবের নাম ধনী, গরিব। অবস্থা মানে ভাব মানে অবস্থা। গুণবাচক ক্ষমা, সাহস। ক্রিয়াবাচক যাওয়া, আসা। বিশেষ্য পদকে সাধারণত কয় ভাগে ভাগ করা হয় তা দেখাও। প্রত্যেকটি ভাগ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। বিশেষ্য বিশেষ্য পদকে সাধারণত চার ভাগে ভাগ করা হয়। ব্যক্তিবাচক বা সংজ্ঞাবাচক, উদাহরণ হচ্ছে ঋতু বা হিমালয়। জাতিবাচক বাঘ, জার্মান। বস্তুবাচক পালঙ্ক, রসগোল্লা। গুণবাচক মহত্ব, ভীরুতা। ব্যক্তিবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য প্রপার নাউন, যে বিশেষ্য পদের দ্বারা নির্দিষ্ট ব্যক্তি, স্থান, দেশ, নদ নদী ইত্যাদির নাম বোঝায় তাকে ব্যক্তিবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য বলে। উদাহরণ রামলাল, কোরআন, পুরুলিয়া, ইউরোপ, অযোধ্যা ইত্যাদি। জাতিবাচক বিশেষ্য কমন নাউন, যে বিশেষ্য পদের দ্বারা একই রকম ব্যক্তি বা বস্তুর একককে না বুঝিয়ে প্রত্যেককে বোঝায় তাকে জাতিবাচক বিশেষ্য পদ বলে। উদাহরণ মানুষ, কুকুর, বালিকা, শহর, নদী, পাহাড় ইত্যাদি।
বস্তুবাচক বিশেষ্য, ম্যাটেরিয়াল নাউন। যে বিশেষ্য পদের দ্বারা কোনো পদার্থের নাম বোঝায় তাকে বস্তুবাচক বিশেষ্য বলে। উদাহরণ: লোহা, সোনা, চিনি, দুধ, কাঠ, পাথর ইত্যাদি। গুণবাচক বিশেষ্য। যে পদের দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর গুণ, অবস্থা ইত্যাদি ইত্যাদি বোঝায় তাকে গুণবাচক বিশেষ্য বলে। উদাহরণ: আনন্দ, দুঃখ, সততা, ভালোবাসা, সুখ, রাগ ইত্যাদি। ঠিক আছে বন্ধুরা, এখানে শেষ হলো আমাদের বিশেষ্য পদের আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী যে ইয়ে আছে সর্বনাম নিয়ে আলোচনা করব।